বিভিন্ন exit Poll নিয়ে আলোচনায় যখন চায়ের কাপে তুফান উঠেছে, ঠিক তখনই দেশের লোকসভা নির্বাচন নিয়ে চাঞ্চল্যকর সমীক্ষা করল কৃত্রিম বুদ্ধিমত্তা। ভারতের এই প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা তথা AI দিয়ে সমীক্ষা বুথ ফেরত করালো সর্বভারতীয় সংবাদ জি নিউজ। সংস্থার দাবি, দেশ জুড়ে প্রায় 10 কোটি ভোটের বক্তব্য খতিয়ে দেখে এই সমীক্ষা করেছে AI। কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে করা বিভিন্ন সংস্থার exit Poll নিয়ে আলোচনায় যখন চায়ের কাপে তুফান উঠেছে, ঠিক তখনই দেশের লোকসভা নির্বাচন নিয়ে চাঞ্চল্যকর সমীক্ষা করল কৃত্রিম বুদ্ধিমত্তা। ভারতের এই প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা তথা AI দিয়ে সমীক্ষা বুথ ফেরত করালো সর্বভারতীয় সংবাদ জি নিউজ। সংস্থার দাবি, দেশ জুড়ে প্রায় 10 কোটি ভোটের বক্তব্য খতিয়ে দেখে এই সমীক্ষা করেছে AI। কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে করা জি নিউজের এই সমীক্ষা দেশের অধিকাংশ সংস্থার করা বুথ ফেরত সমীক্ষার থেকে অনেকটাই আলাদা। AI যা ফলাফলের আভাস দিচ্ছে সেটা বাস্তব বলে বেশ অস্বস্তিতে পড়ে যেতে পারে বিজেপি। কারণ অধিকাংশ exit Poll যেখানে এনডিএর 350 থেকে 400 আসন পাওয়ার পূর্বাভাস দিচ্ছে, সেখানে AI সমীক্ষার পূর্বাভাস বলছে ক্ষমতায় ফিরলেও খুব স্বস্তিতে থাকবে না গেরুয়া শিবির, বরং 2019-এর থেকেও।